দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের প্রায় ৮০ বছর পর যুক্তরাষ্ট্র ও ইউরোপের সম্পর্ক আজ এক বড় মোড়ের মুখে। যে ট্রান্স আটলান্টিক সম্পর্ক যুদ্ধবিধ্বস্ত ইউরোপকে পুনর্গঠন করেছিল এবং শীতল যুদ্ধের সময় নিরাপত্তা নিশ্চিত করেছিল, সেই সম্পর্কতেই এখন স্পষ্ট ফাটল দেখা যাচ্ছে। ১৯৪৫ সালের পর মার্শাল পরিকল্পনা ও ন্যাটো গঠনের মাধ্যমে ইউরোপের নিরাপত্তা কার্যত যুক্তরাষ্ট্রের হাতে ন্যস্ত হয়। সোভিয়েত ইউনিয়নের পতনের পরও এই কাঠামো অটুট ছিল। তবে সময়ের সঙ্গে সঙ্গে ইউরোপ নিজের নিরাপত্তার দায় অনেকটাই ওয়াশিংটনের ওপর ছেড়ে দেয়, যা আজ বড় দুর্বলতা হিসেবে সামনে এসেছে। এই নির্ভরতার সমীকরণ বদলে দেয় ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা কৌশল। আমেরিকা ফার্স্ট নীতির আওতায় যুক্তরাষ্ট্র স্পষ্ট করে জানিয়ে দেয়, মিত্রতা থাকবে, কিন্তু তা আর নিঃশর্ত নয়। ইউরোপের নিরাপত্তার সম্পূর্ণ দায় যুক্তরাষ্ট্র আর একা বহন করতে চায় না, বরং ইউরোপকেই নিজস্ব সামরিক সক্ষমতা বাড়াতে হবে। এই নীতির বাস্তব প্রতিফলন সবচেয়ে স্পষ্টভাবে দেখা গেছে ইউক্রেন যুদ্ধকে ঘিরে। ২০২২ সালে রাশিয়ার আগ্রাসনের পর যুক্তরাষ্ট্র ও ইউরোপ একসঙ্গে অবস্থান নিলেও ট্রাম্প প্রশাসনের অধীনে সেই ঐক্যে ভাঙন ধরে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী ঘোষণা দেন, যুদ্ধ শেষ হলেই ইউক্রেনের নিরাপত্তার দায়িত্ব ইউরোপকেই নিতে হবে। একই সঙ্গে জানানো হয়, ইউক্রেন ন্যাটোর সদস্য হবে না। ইউরোপের দৃষ্টিতে এটি অস্বস্তিকর বার্তা, যেখানে তাদের নিরাপত্তা নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তাদের অংশগ্রহণ ছাড়াই। এই দূরত্ব আরও স্পষ্ট হয় মিউনিখ নিরাপত্তা সম্মেলনে, যেখানে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ইউক্রেনের যুদ্ধ নিয়ে স্পষ্ট দিক নির্দেশনা না দিয়ে ইউরোপের অভ্যন্তরীণ রাজনীতির কড়া সমালোচনা করেন। তিনি ইউরোপের মত প্রকাশের স্বাধীনতা ও গণতন্ত্র দুর্বল হওয়ার অভিযোগ তোলেন। এতে স্পষ্ট হয়, যুক্তরাষ্ট্র এখন কূটনৈতিক ঐক্যের চেয়ে আদর্শিক চাপ প্রয়োগে বেশি গুরুত্ব দিচ্ছে। ফলে ইউরোপ আজ তিনমুখী চাপে রয়েছে। একদিকে সামরিক সক্ষমতার সীমাবদ্ধতা, অন্যদিকে ইউক্রেন যুদ্ধের পরও রাশিয়ার স্থায়ী সামরিক ও হাইব্রিড হুমকি, পাশাপাশি শিল্প ও প্রযুক্তিতে চীনের ওপর ইউরোপের নির্ভরতা বাড়ছে। এই বাস্তবতায় ইউরোপের একাকিত্ব আর সম্ভাবনা নয়, এটি চলমান বাস্তবতা। এই সংকট মোকাবেলায় ইউরোপের নেতারা বলছেন কৌশলগত স্বনির্ভরতার কথা। প্রতিরক্ষা বাজেট বাড়ানো, যৌথ অস্ত্র উৎপাদন এবং নতুন অংশীদার খোঁজার উদ্যোগ চলছে। তবে বড় প্রশ্ন হল, রাজনৈতিকভাবে বিভক্ত ইউরোপ কি সত্যিই ঐক্যবদ্ধ ও দ্রুত সিদ্ধান্ত নিতে পারবে? যুক্তরাষ্ট্র ইউরোপের সম্পর্কের এই পরিবর্তন একটি যুগের অবসান নির্দেশ করছে। সামনে দুটি পথ, একটি আত্মনির্ভর ইউরোপ ও নতুন ভারসাম্যপূর্ণ বিশ্বব্যবস্থা, অন্যটি বিভক্ত ইউরোপ ও বড় শক্তির ওপর বাড়তে থাকা নির্ভরতা। ইতিহাসের এই সন্ধিক্ষণে ইউরোপের সামনে প্রশ্ন একটাই, এবার কি তারা নিজেরাই নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করবে, নাকি আবারও অন্যদের হাতে সেই দায়িত্ব তুলে দেবে?